আজ কিন্তু বন্ধুরা কোনো রকম মাছ নেব না, পেটটাকে আজকে একটু রেস্ট দেবো, ঠিক আছে? তো সেই কারণে কালকে তো আমরা যখন ঘুরতে যাচ্ছিলাম, আমাদের বাড়ির পাশে এক মাসিকে বলেছিলাম, মাসি তোমাদের গাছে আমড়া হয়েছে দেখি বিক্রি করছে, তাই আমি বললাম আমাকে 1 কেজি দিয়ে যাও। তো দিয়ে গেছিলো, সেই আমড়া দিয়ে করেছি টকের ডাল আর ডিম ভাজা আর ভাত। এটা হচ্ছে মেয়ের টিফিন। তা তোমাদের দাদাভাইকে বললাম আজকে আর কিছু নিও না, বলছে না একটু ভালো মাছ পেলে নেব। আমি বললাম ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, আপাতত আলু ভাজা, ডাল আর ডিম ভাজা। আলু ভাজাটা এখনও করিনি, করবো। আর এই যে দেখো আমরা হেভি টেস্টি, দেখো দেখো কতটা নিয়েছি, এই যে, ঠিক আছে।
তুই চাবিটা দে।
পিউ নেই ঘরে, দাঁড়াও আমি দিচ্ছি। চলো টিফিনটা আটকে দিয়ে। কি রোদ্দুর উঠেছে, সাবধানে যাস। ও কর্তামশাই কি করছে গাড়িতে, চলো একটু দেখে আসি। গাড়ির মোবিল চেঞ্জ করছে, কাজে যায়নি, গাড়ির পেছনে লেগেছে। আবার বিশ্বকর্মা পুজো আছে, এটাকে ধুতে হবে ভালো করে। আমার বরের হিরো হন্ডা এটা।
তোমার টাকা দাও। একটু টাকা বারবার খেলি 10 টাকা দিয়ে।
বল, তোরাই বিচার কর।
দাও জাস্টিস। ওই যে তোর মাথাতে 10 টাকা দিয়ে।
সারাদিনে তুই আর ভাত খাবি না। এত করে বললাম, তোমাদেরকেও বললাম, তোমাদের দাদাভাইকেও বললাম আজকে মাছ নিও না, আমার এমনি ভালো লাগছে না। তারপরে আবার ডাল রান্না করলাম, তারপরে ডিম ভাজলাম, আর বললাম আলু ভাজা করি, এতেই হয়ে যাবে। কিছুতেই শুনলো না, ওই যে বললো পরে নেব মাছ। দেখো সেই আমি ঘরে কাজ করছি, এসে দেখি সেই বাচ্চা বাচ্চা ইলিশ মাছ। দাঁড়াও দেখাচ্ছি। দেখো দুটো ইলিশ মাছ নিয়েছে। কারণ হচ্ছে কি বলতো, বড় মেয়ে তো খাবে না, মানে খুব ভালো খায় না, যদি একটু বেছে বুছে দিই তাহলে খাবে, নাহলে খাবে না। ছোটোটাও বলছে আমি খাবো না, বলো কিরম রাগ ধরে। যাই হোক, এটা আবার কি দিয়ে রান্না করতে বলেছে জানো? এটাকে বলেছে যে ওই দুধমান কচুর ডেগা আছে, তাই দিয়ে রান্না করো, বেগুনের মতন লাগে খেতে। তো এখন সেই দিদির জমিতে দুধমান কচু হয়েছে, সেখান দিয়ে আনতে বলেছে। ঠিক আছে, চলো মাছটা ধুয়ে নিই। এই লোকটা একটুখানি মানে কি বলো তো, একটু মানে বসতে দেবে না আমাকে। যাই হোক, কি করে আলু ভাজা করতে বলে কিনা জানি না, তাহলে এটা করি ওই দিয়ে, ঠিক আছে। না নিলে কি হতো আজকে বলো? আমি বললাম রেখে দিই তাহলে কালকে করি, হবে না, আজকে বানাও। কি বলবো বলো, যাই হোক, চলো দেখি কচুর ডাগা কোথায় পাই। দিদির জমিতে আছে, এখন ছোট আছে না মোটা আছে জানি না, ঠিক আছে। সকাল দিয়ে তো তোমাদের সামনে আসলাম, কিন্তু গুড মর্নিংই বলা হলো না। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? শুভ সকাল বলতে সকাল অনেকক্ষণ হয়ে গেছে, এখন 10:30 বাজে, তবু বললাম শুভ সকাল। কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। জ্বর কমে গেছে, ওই ঠান্ডাটা কমছে না। যাই হোক, আস্তে আস্তে কমে যাবে, ওটা নিয়ে চাপ নিলে হবে না। কালকে আরও মানে কি বলবো, বোতল বোতল ঠান্ডা জল খেয়েছি, এত রোদ্দুর বন্ধুরা কি বলবো, মানে শুধু জল খাচ্ছি, সব জল খাচ্ছি। যাই হোক, একটু হয়তো দেরি হবে, সারতে টাইম লাগবে, কমে যাবে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? চলো। বরের শখের আবদার মেটানোর জন্য কোথায় যেতে হচ্ছে, ওই দেখো কচুর শাক, ওই দেখো জঙ্গলের মধ্যে, দেখছো? এবার ফোঁস ফাঁস আছে কিনা তার ঠিক নেই, ভয় লাগে। বাবুর এখন ওলের ডাঁটা দিয়ে, দূর ওলের ডাঁটা বলি কেন, এই দুধমান কচুর ডাগা দিয়ে ইলিশ মাছ খাবে, বুঝেছো? দাঁড়াও কেটে নি। এই যে দুখানা কেটে নিয়ে এসেছি, বেশি লাগবে না। ভালো লাগে এগুলো দিয়ে খেতে, জানো তো, বেগুনের মতন লাগে। তোমরা যারা যারা খাওনি, যারা খেয়েছো তাদের কোনো কথা না, তারা জানবা। যারা খাওনি তারা একদিন এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বা এই ডাগা দিয়ে হচ্ছে বেগুনের মতন ঝোল করে খেয়ে দেখবা, সেই টেস্ট, সেই একবার খেলে বারবার খাবা, খুঁজবা কোথায় আছে, ঠিক আছে? ভাগ্যিস জামাইবাবুর একটা জমি ছিল, হয়েছে সেখানে। চলো এটা কেটে কুটে এই যে মাছ কেটে ধুয়ে এনে রাখলাম। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত নিয়ে এসেছি, ঠিক আছে? তো বন্ধুরা চলো তোমাদের একটু রান্নাটা দেখিয়ে দিই। এই যে ভাত মনে হয় আবার দুপুরে দুটো করতে হবে, কেননা তোমাদের দাদাভাই বাড়ি আছে, খেয়েছে, মেয়ে খেয়ে গেছে, নিয়ে গেছে। আর এটা হচ্ছে সকালের ডাল, যা ডালটা হয়েছে না, তোমাদের দাদাভাই ভাত মেখেছিল, ওখান থেকে আমি এক গাল খেয়েছি, সেই হয়েছে সেই। আর এই দেখো, এই হচ্ছে সেই স্পেশাল কচুর ডেগা দিয়ে আর মাছের ঝোল। আমি কিন্তু মাছটা ভাজিনি, কাঁচাই রান্না করেছি, বুঝেছো? আর একটা জিনিস বানিয়েছি, এই দেখো, আমড়া দিয়ে টক বানিয়েছি, এটা খাবো দুপুরবেলায় ভাত খাওয়ার পর, ঠিক আছে? চলো রান্না বান্না হয়ে গেছে, এবার যেটুক যা কাজকর্ম আছে টুকটুক করে গুছাতে লাগি।
তো বন্ধুরা, যেটুক যা কাজকর্ম ছিল সেটুক করে ওই যে রান্নার পর রান্নার জায়গা গুছানো, বাসন ধোয়া, আর বাড়ির সামনেটা একটু ঝাড় দিলাম, আর কটা কাঁচা ছিল কাচলাম, তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? তো ওইগুলো করে এসে এই যে খেতে দিলাম, ঠাকুরকে দিলাম খেতে, আর ওর দেখো ওরও খিদে পেয়ে গেছে, ওকেও দেবো, ঠিক আছে? চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, আর আমরাও খাবো এখন, ঠিক আছে? এই তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম, এখানে ডাল আর এখানে মাছের ঝোল, আর আলু তো ভাজেনি, আর চাটনিটা আছে, এটা পরে দেবো, ঠিক আছে? চলো খেতে দিয়ে দিই, এবার মেয়েকে দেবো, তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিলাম না। আর এটা হচ্ছে মেয়ের থালা, ওকে একটু ডাল দিই, ঠিক আছে? ডাল খাবে না, আমি বলছি একটুখানি খা, খেয়ে দেখ কেমন হয়েছে। একটু ডাল টাল না খেলে হয় বলো তো, একদম কথা বললে শোনে না। সরাইটা সরাই ওইটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট করে কতক্ষণ ধরে বসেছিলাম, দোকানে মাল দিচ্ছিলাম, ওদের দাদাভাইকে ডাকছি ওটো ওটো চা খাবো, উঠছে না, ঘুমিয়েই যাচ্ছে। আর আমার তো জানোই সন্ধে হলে চা লাগে, তো কখন থেকে ডাকছি উঠছে না, ভালো লাগে বলো একা একা রোজ রোজ চা খেতে। মেয়েটাকে ফোন করলাম, আমি বললাম যে না তোর কাজ ছুটি হয়ে গেছে, বলছে যে হ্যাঁ তুমি মালগুলো বলে রাখো। তো মাল নিয়ে আসলে ভাবছি একবারেই আজকে চা খাবো, আজকে আমি আর একা খাবো না, ভাল লাগছে না, ঠান্ডা লেগেছে তো, সর্দিটা একটু কম কম লাগছে কালকের থেকে। বাবা কালকে যা অবস্থা হয়েছিল। ঠিক আছে চলো, মেয়ে মাল আনলে আবার ওগুলো গুছাবো। আর রাত্রে দুপুরে তো সেই ডাল রান্না করছিলাম, এত ভালো হয়েছিল আমরা দিয়ে কি বলবো বন্ধুরা। তো ভাবছি আর ওই ইলিশ মাছ আছে অল্প করে, ভাবছি রাত্রে আবার একটু আমরা দিয়ে ডাল করবো। তোমাদের দাদাভাইও ভীষণ ভালো খেয়েছে, তো ভাবছি রাত্রে গরম গরম ভাত আবার একটু ডাল করবো, ঠিক আছে? চলো সব কিছু পরে শেয়ার করছি তোমাদের সাথে। মেয়ে বললো মা কী খাবো, খিদে খিদে লাগছে। আমি বলছি ঠিক আছে দেখি মালে কত কী হয়েছে, তারপরে আমি দোকানে আবার তোকে আবার ফোন করছি। সন্ধে হলে আসলে সারাদিন কাজে থাকে তো একটু আমাদেরই তাই ইচ্ছা করে, তা তো ওর। চলো দেখি মেয়ে কি খায়, ঠিক আছে? আর আনন্দের শেষ নাই, কারণ হচ্ছে পরশু দিনকে তোমাদের বললাম দাদার মেয়ের মেয়ে হয়েছে। আজ আবার খবর এসছে যে বৌমাটা আমার আসে মেজদির ছেলে, ওর যে ছোট ভাই মানে মেজদির ছোট ছেলের মেয়ে হয়েছে। বৌমার বাপের বাড়ি মেদিনীপুর, তো মেজদির দুই ছেলে, মেজদির মানে ওদের বাড়ি যে মেয়ে হয়েছে খুবই আনন্দের কথা। ওরা ভীষণই ভালোবাসে মেয়েদের, মানে মেয়ে কিন্তু হয়নি, দিদির হয়নি, দিদির দুই ছেলে। তো বড় ছেলের ঘরে আমার ছেলে হয়েছে, কিন্তু এই ছোট ছেলের ঘরে মেয়ে হয়েছে। ভীষণ খুশি। আজকেই দিদি ফোন করেছিল যে বোন চল যাই একটু, আমার ওই বৌমার নাম বৈশাখী, যে চল বৈশাখীদের বাড়ি যাই। আমি বলছি দেখ দিদি তুই তো গিয়ে থাকবি, আর আমি তো থাকতে পারবো না, আমার সংসার রয়েছে, মেয়ের রান্না রয়েছে।
তুই যা, নাতিপুতি হলে আনতে যাব। আজকে কথা হলো দিদির সাথে, এখন খবর এসেছে বলছে মেয়ে হয়েছে। আমার ওই বৌমা ফোন করেছে, বলছে মাসি বৈশাখীর মেয়ে হয়েছে, যে খুব ভালো হয়েছে। ছেলে হোক আর মেয়ে হোক সব ভগবানের দান, যাই হোক সেটা নিয়ে সবাই খুশি থাকা উচিত আমি মনে করি, ঠিক আছে? ভীষণই ভালো লাগছে, মানে নাতিপুতি ছয় লাভ, ঠিক আছে? পুজো এবার বিশাল মার্কেট ভালো যাবে সবার জন্য। তো যাই হোক, আনন্দের শেষ নাই। আর এই যে মেয়েকে একটু ম্যাগি না চাউমিন দিলাম, এনে ও মাল নিয়ে আসলো, মালগুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখলাম। এনে হ্যাঁ খাবো, বোনের জন্য রাখি, ঠিক আছে? খুব ভালো লাগছে শুনে, জানো না মেয়ে হয়েছে, কেননা দিদি দুই ছেলে সেইভাবে বড় করেছে। তারপরে দিদির জায়েদেরও ছেলে, এক জায় শুধু মেয়ে আছে। দিদির আমার জামাইবাবুরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে শুধু এক ভাইয়েরই মেয়ে আছে আর সবার ছেলে। আমার দিদির দুই ছেলে, দিদির মেজো যার দু ছেলে, দিদির সেজো যার এক ছেলে দুই মেয়ে, ছোটো যারও এক ছেলে। শুধু এই প্রথম না মেজো যার মেয়ে হয়েছে। আর এই যাক, খুব ভালো লাগছে শুনে। ভালো থাকুক মা বাচ্চা, আশীর্বাদ করি, ঠিক আছে? চলো, এই তুই তোকে দেবো। এখন বাজে 10টা 7, দোকান বন্ধ করব। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় হয়ে এসছে। আর আমরা দিয়ে ডাল করবো, তোমাদের বললাম ডালও ফুটে গেছে, ফোড়ন দিলে হয়ে যাবে। তারপরে মেয়েদেরকে খেতে দেবো। আর তরকারি আছে ফ্রিজে, ওটা গরম করে নিলে হয়ে যাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, এবার আমি দোকানের ঝাপটা বন্ধ করি। আর আলুর বস্তাটা বাইরে রয়েছে, দেখি তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে, ওঠে কিনা, নাহলে ওখানেই থাকবে, বস্তা টস্তা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে রান্না বান্না করে নিয়ে এসেছি, এটা হচ্ছে গরম গরম ভাত করেছি, আর এই ডালটা এখন করেছি টকের ডাল। আর এই মাছ তো ছিল, মেয়েদের হয়ে যাবে, আমি আর খাবো না, আমি একটু ডাল দিয়ে ভাত খাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা সবাইকে আজকের মতন।